লটারি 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 কেটে কোটিপতি হন, কোটিপতি হয়ে যান।
কি ব্যাপার দাদা, কি ব্যাপার, লুঙ্গি বিক্রি করা ছেড়ে লটারি কেন হঠাৎ?
কি বলবো দাদা, এখন লটারি টিকিট কেটে মানুষ শুধু কোটিপতি হতে চাইছে। আচ্ছা বলুন তো কজন মানুষ হয়েছেন? এই তার থেকে লটারির টিকিটটার বাদ দিয়ে সেই টাকায় লুঙ্গি কিনুন।
হুম, তাই?
লটারিতেও ল রয়েছে, লুঙ্গিতেও ল রয়েছে।
হ্যাঁ,
লুঙ্গি কিনুন, ব্যবসা করুন, আপনি হতে পারেন একদিন কোটিপতি।
তাই?
কিন্তু লটারি কেটে হবেন এমন কোনো তো গ্যারেন্টি নেই, কিন্তু অবশ্যই গ্যারেন্টি আছে। লুঙ্গি কিনুন, 10,000 টাকার কিনুন, 10 বার তাকে ডবল করুন, 10 বার ব্যবহার করুন বিজনেসের কাজে সেই টাকা, অবশ্যই একটা দিন একটা দিন আপনি অবশ্যই গ্রোথ করতে পারবেন।
হুম, আচ্ছা, তাহলে আপনি বলছেন যে যারা লটারি কাটছে তাহলে ফালতু বেফালতু টাকা নষ্ট করছে, তাই তো?
না, আমি তাদেরকে বলছি না, আমি বলছি সেই টাকাটা আপনি একবার ইনভেস্ট করে দেখুন, একবার ইনভেস্ট করে দেখুন লুঙ্গির ব্যবসায়।
হ্যাঁ, ইনভেস্ট করে দেখুন। আচ্ছা, হুম
কারণ সামনে পবিত্র রমজান মাস আসতে চলেছে, ঈদের মৌসুম আসতে চলেছে।
হুম, অবশ্যই অবশ্যই
আপনাদের ঈদ যেমন মানুষের জীবনে একটা খুশির সংবাদ নিয়ে আসে, আপনি ভাবছেন লটারি টিকিট কেটে আমি খুশির সংবাদ নিয়ে আসবো, কিন্তু সেটা তো আপনার সঙ্গে আছে, কিন্তু সেই টাকার কিছুটা আপনি ব্যবসায় লাগান। কারণ ব্যবসা আপনাকে অবশ্যই একটা দিন একটা জায়গায় ভালো জায়গায় পৌঁছে দিতে পারে।
অবশ্যই।
আর সেই ব্যবসাটা সব থেকে ভালো কিসের উপর?
হুম হুম,
লুঙ্গির ওপর।
আচ্ছা
কারণ ঈদের মরশুম, এই মরশুম পবিত্র রমজান মাস চলছে, রমজান মাস শেষ হলেই পবিত্র খুশির ঈদ চলে আসতে চলেছে। তা এই সময় এই ব্যবসাটা খুব ভালো।
আচ্ছা,
তাই আমি যারা ভিউয়ার্স আছেন, যারা পুরনো ভিউয়ার্স আছেন বা যারা নতুন ভিউয়ার্স আছেন, তাদের উদ্দেশ্যে শুধু এইটুকুনি একটা কথা বলার যে এখন বর্তমান যে ক্রাইসিস চলছে, একটা চাকরির ক্রাইসিস চলছে বা একটা দুর্মূল্যের একটা বাজার চলছে, সেই সময় আপনার যেটুকুনি পুঁজি আছে একবার ইনভেস্ট করে চেষ্টা করুন বা দেখুন যে আপনি কিছু করতে পারেন কিনা।
হুম হুম, আচ্ছা
অবশ্যই কিছু না কিছু করবেন, পাবেন অবশ্যই।
আচ্ছা, ভিডিও শুরু করার আগে আপনার পরিচয়টা জেনে নেব।
আমি নমস্কার, আমি হচ্ছি মাস্টার শ্রীগুরু শাড়ি কুটিরের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে লুঙ্গির ভিডিও নিয়ে এসেছি।
আচ্ছা
ঠিক আছে, শ্রীগুরু শাড়ি কুটির যারা সবাই সবাই ভাবে সবাই খুব ভালো মতো পরিচিত একটা জায়গা, যেখানে আপনি পাবেন শুধু লুঙ্গি গামছা নয়, শাড়ি নাইটি কুর্তি থেকে শুরু করে রেডিমেডের সমস্ত রকম ভ্যারাইটি, ছাপা থেকে শুরু করে সমস্ত কিছু। শুধু শান্তিপুরেই আমাদের শ্রীগুরু শাড়ি কুটির নেই, শিলিগুড়িতেও আমাদের কাউন্টার আছে হাকিমপাড়া দাদাভাই হোটেলে।
আচ্ছা
যারা উত্তরবঙ্গের মানুষজন এখানে আসতে পারেন না, তাদের জন্য কিন্তু আমাদের শিলিগুড়িতেও কাউন্টার আছে, আপনি কিন্তু সেখানেও এই ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা
তা চলে আসুন আমাদের কাছে আজকে লুঙ্গির যে ভিডিওটা আমাদের সঙ্গে যেটা পরিচয় করব।
আচ্ছা, আপনার স্টার্ট কত থেকে শুরু কত থেকে হচ্ছে?
আমাদের লুঙ্গি শুরু আছে মাত্র 40 টাকা থেকে, মাত্র 40 টাকা থেকে।
আচ্ছা, আর গামছাও কি রাখেন এখন?
অবশ্যই অবশ্যই মাত্র 12 টাকা থেকে শুরু আছে গামছা।
গামছা কত থেকে শুরু হচ্ছে? 12 টাকা গামছা। আচ্ছা,
দেখুন, অনেকে খোঁজ করেন 40 টাকার লুঙ্গি, এই ধরনের লুঙ্গিগুলো আপনি 40 টাকায় পাবেন। তবে আমি বলবো না দাদা যে এটা সম্পূর্ণ সুতির লুঙ্গি, কারণ 40 টাকায় একটা ভালো সুতির রুমালও পাওয়া সম্ভব নয়।
হুম, আচ্ছা,
তা সুতির লুঙ্গি আপনাকে দেবো না।
অবশ্যই।
তবে হ্যাঁ, এই ধরনের লুঙ্গিগুলো আপনি হাটে বাজারে বা একদম গ্রামে গঞ্জে যারা খুব দিন দরিদ্র মানুষ আছে, যাদের পক্ষে বেশি টাকা ইনভেস্ট করে জিনিসপত্র কেনার ক্ষমতা নেই, তাদের কাছে পৌঁছে দিতে পারেন। তারা এইসব প্রোডাক্ট কিনে আপনাকে লাভবান করতে পারে।
আচ্ছা,
তা এই ধরনের প্রোডাক্টগুলো দেখুন, এই দেখুন মাত্র 60 টাকা, মাত্র অনলি 60 রুপিস।
মাত্র 60 টাকা,
100 টাকার মধ্যে এই ধরনের ভ্যারাইটিগুলো আপনি নিয়ে বিজনেস করতেই পারেন, ঠিক আছে?
হুম।
তা এইরকম প্রচুর ভ্যারাইটি আছে আমাদের কাছে। একটা দেখুন, আপনি বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির চাইছেন, সেগুলো আমি আপনাকে দিয়ে দেবো। বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির লুঙ্গি আমাদের কাছে মাত্র আর মাত্র 150 টাকা থেকে শুরু আছে, মাত্র 150 টাকা থেকে শুরু আছে। এখানে দেখছেন প্রচুর রকম ভ্যারাইটি চারিদিকে পড়ে আছে, কাস্টমারের এত চাপ রয়েছে আপনাদের। এই দেখুন এরকম একটি লুঙ্গি আপনি আমাদের কাছে মাত্র 85 টাকা 90 টাকা এরকম রেঞ্জের মধ্যে থেকেই পেয়ে যাবেন, একদম পিওর সুতির ওপর লুঙ্গি পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম।
আপনি বিভিন্ন রকম, আপনি কাটারি লুঙ্গি খুঁজছেন, 110 টাকা থেকে আপনাকে কাটারি লুঙ্গি দিয়ে দেবো, ঠিক আছে? এই দেখুন 100 টাকার মধ্যে এইরকম সুন্দর সুন্দর 2 মিটার আর 2.10, 2.5 মিটার, 2.25 বিভিন্ন সাইজের ওপর এইরকম লুঙ্গিগুলো প্রচুর ভ্যারাইটি রয়েছে। আপনি ঝর্ণা কাটারির ওপর লুঙ্গি খুঁজছেন, এই দেখুন আজকে শুধু দেখাবো, যারা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা। শুধু দেখুন কত রকম ভ্যারাইটি আছে শ্রীগুরু শাড়ি কুটিরে। ভ্যারাইটির আর এক নাম কিন্তু শ্রীগুরু শাড়ি কুটির, যেখানে আপনি প্রচুর কোম্পানির ভ্যারাইটি পাবেন, প্রচুর প্রোডাক্ট পাবেন। এখানে দেখতেই পাচ্ছেন বান্ডিল বান্ডিল রয়েছে, আপনাকে 20 পিসের এরকম বান্ডিল ধরে ধরে কিনতে হবে, 20 পিস থাকে, 24 পিস থাকে, এরকম বান্ডিল ধরে ধরে আপনাকে নিতে হবে। আপনি কম রেঞ্জের মধ্যে চাইছেন, এই দেখুন কম রেঞ্জের মধ্যেও কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে। এই দেখুন কম রেঞ্জের মধ্যে আপনি ভ্যারাইটি খুঁজছেন, কম রেঞ্জের মধ্যেও কিন্তু এরকম প্রচুর ভ্যারাইটি রয়েছে। আপনি ভালো কোয়ালিটির প্রোডাক্ট খুঁজছেন, তাও আপনাকে দিয়ে দেবো। আপনি সাদা কাটারির ওপর, এই দেখুন সাদা কাটারির ওপর এরকম কোম্পানির প্রচুর রকম ভ্যারাইটি, এই দেখুন মাত্র আর মাত্র 150 টাকায়, মাত্র 150 টাকা থেকে পেয়ে যাবেন এরকম ফুল, এরকম সাদার ওপর এরকম কাটারি।
আচ্ছা, তারপর কি আছে?
এই দেখুন কত রকম কোম্পানি দেখবেন, কত রকম কোয়ালিটি দেখবেন, শুধু দেখুন। সবাই জানেন এই লুঙ্গিগুলোর দাম এরকম কিরকম কেন হয়। আপনি যেমন 150 টাকাতে এরকম ভালো কোম্পানির লুঙ্গি পাবেন, 215 টাকা, 20 টাকা, 30 টাকা এরকম রেঞ্জেও পাবেন। কেন? কারণ এর সাইজের উপর, এর সুতোর ওপর, 100 100 সুতো, 120 120 সুতো, এই সুতোগুলোর ওপর এর সাইজ আছে, এর দাম হবে।
হুম।
এর দামটা হবে কিসের ওপর? তার পরিমাপের ওপর। 2 মিটার, 2.10, 2.25, 2.5 সব রকম পরিমাপেরই আপনি লুঙ্গি পাচ্ছেন আমাদের কাছে। এই দেখুন কত রকম কাটারি লুঙ্গি দেখবেন, ঝর্ণা কাটারির ওপর। এই দেখুন
বাহ।
বিভিন্ন কোম্পানির দেখুন, আপনি পাকিজা কোম্পানি খুঁজছেন, এই দেখুন পাকিজা কোম্পানির লুঙ্গি,
হুম।
বিভিন্ন কোম্পানি সব রকম ভ্যারাইটি যদি একমাত্র খুঁজতে হয় সেটা কিন্তু আপনাকে আসতে হবে আমাদের শান্তিপুরে। আর কোথায়? শ্রীগুরু শাড়ি কুটির।
আচ্ছা,
শ্রীগুরু শাড়ি কুটির মানেই কিন্তু ভ্যারাইটি। আপনি যত রকম কোম্পানি চাইছেন, তাদের ভ্যারাইটি দেখতে চাইছেন, আপনাকে কিন্তু একবার অবশ্যই ভিজিট করতে হবে আমাদের শান্তিপুরে।
শ্রীগুরু শাড়ি কুটিরে। এই দেখুন ছোট চেকের উপর লুঙ্গি খুঁজছেন, ছোট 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 চেকের উপর দেখুন কত সুন্দর, এইরকম চেকের উপর সম্পূর্ণ সাদা লুঙ্গি খুঁজছেন, সেটাও কিন্তু আপনাকে দিয়ে দেবো। ফুল হোয়াইট 148 টাকা থেকে শুরু হয়ে যাবে আমাদের কাছে লুঙ্গি। আরো ভালো কোয়ালিটির, চারিদিকে দেখুন শুধু লুঙ্গি আর লুঙ্গি রয়েছে। এই দেখুন একটা কত সুন্দর ভ্যারাইটি, এর কাটারিটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এইরকম এক একটা বান্ডিলে 24 পিস থাকবে, 24 পিসের বিভিন্ন রকম তাদের ডিজাইন থাকবে, 24টা ডিজাইনের উপর থাকবে। আপনি যেমন এদিকে দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর ভ্যারাইটি রয়েছে। এই ইন্ডিয়ান লুঙ্গির সাথে সাথে কিন্তু আপনি বাংলাদেশের লুঙ্গিরও প্রচুর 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 স্টক পাবেন আমাদের কাছে। দেখুন এখানে পুরোটাই দেখতে পাচ্ছেন বাংলাদেশের লুঙ্গিতে ভরপুর। আপনি বাংলাদেশের মিনিমাম 30 থেকে 35 রকম কোম্পানির প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন এখানে। এই দেখুন একটা দেখাই বাংলাদেশের লুঙ্গিগুলো বিশেষত্ব কি, এরকম সুন্দর ছোট ছোট এরকম প্যাকে আসে, দেখে মনে হয় না এই লুঙ্গিগুলো কিরকম সাইজ। এই দেখুন একটা লুঙ্গির দেখাচ্ছি, এই দেখুন একটা কর্নেল, এই লুঙ্গিটার কালার দেখুন কি সুন্দর, একটা মোম পালিশের উপর একটা গ্লেজ রয়েছে, সম্পূর্ণ হালকা এবং ছোট্ট একটা লুঙ্গি, কিন্তু তার সাইজটা দেখুন কি বিশাল। এবং এই লুঙ্গিগুলো আপনি পিওর সুতির ওপর যদি লুঙ্গি নিতে চান 160 টাকা থেকে আমাদের লুঙ্গি পেয়ে যাবেন বাংলাদেশের, মাত্র 160 টাকা থেকে। আর লুঙ্গিগুলোর বিশেষত্ব কি থাকে, এইরকম সেলাই করা থাকে, এরকম সেলাই করা লুঙ্গি আলাদা করে আপনাকে দোকানে গিয়ে 20-30 টাকা খরচা করার প্রয়োজন নেই, আপনি ডাইরেক্ট দোকান থেকে কিনে ব্যবহার করতে পারেন। আর দোকান যারা ব্যবসাদার মানুষ আছেন তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট দোকানে রেখে প্রচুর প্রফিট করতে পারেন, কারণ সবার পক্ষে বাংলাদেশ যাওয়া সম্ভব নয়, বাংলাদেশের লুঙ্গি পরা সম্ভব হয় না। অনেকে চেষ্টা করেন বা দোকানে রেখে দোকানের মানে সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন, তাদের জন্য কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আছে। দেখুন এরকম নকশার উপর চাইছেন 200 টাকা, 220 টাকা, 230 টাকা, 350 টাকা পর্যন্ত এরকম ভ্যারাইটি কিন্তু একমাত্রই আপনাকে দেবে শ্রীগুরু শাড়ি কুটির। দেখতে থাকুন কত রকম ভ্যারাইটি আপনি দেখতে চাইছেন। সব লুঙ্গিগুলো কিন্তু এক একটা কোম্পানির, দেখুন আগেরটা পালসার দেখালাম, এটা দেখুন ফজল আলী, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু তার এক একটা কোম্পানি হিসাবে তাদের ডিজাইনটা কিন্তু ইউনিক হয়। এই ইউনিক ডিজাইন যদি নিতে হয় তাহলে একমাত্র কিন্তু সেটা দিতে পারবে আপনাকে শ্রীগুরু শাড়ি কুটির। এই দেখুন, এই দেখুন কত রকম ভ্যারাইটি দেখবেন। আপনি 5 হাতের 6 হাতের বড় বড় সাইজের লুঙ্গি নেবেন তাও আছে। এই যে লুঙ্গিগুলো দেখুন কি বিশাল আকারের, একটা ভালো কোম্পানির লুঙ্গি, বৈশাখী কোম্পানির লুঙ্গি খুঁজছেন তাও আপনাকে দিয়ে দেবো। আপনি বড় পালসার কোম্পানির এরকম একটা বড় সাইজের লুঙ্গি খুঁজছেন সেটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আপনি জমিদার খুঁজছেন, এই দেখুন জমিদার কোম্পানির লুঙ্গি দেখুন, লুঙ্গিগুলোর গেট আপ দেখুন, কালারটা দেখুন, এরকম ডিপ কালার বলুন বা হালকা কালারের উপর বলুন, সব রকম ভ্যারাইটি কিন্তু আছে কিন্তু এই শ্রীগুরু শাড়ি কুটিরে। এই দেখুন, একটা দাদা খুঁজছেন যে অনেকে অনেক হেলদি মানুষ থাকেন, অনেক স্বাস্থ্যবান মানুষ থাকেন, তাদের জন্য দোকানে বড় বড় লুঙ্গি খুব রাখতে চাইছেন। এই দেখুন কি বিশাল আকৃতির লুঙ্গিটা দেখুন। একটা হেলদি মানুষের ক্ষেত্রে, একটা 7 ফুট 8 ফুট 10 ফুট হাইটেরও একটা মানুষের ক্ষেত্রে এই ধরনের লুঙ্গিগুলো প্রচুর সুইটেবল। এই ধরনের লুঙ্গিগুলো কিন্তু আপনি দোকানে রাখতেই পারেন। তা এইরকম যদি বাংলাদেশের লুঙ্গি নিতে হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাকে গাইড করে নেবো। আর আমাদের এই লুঙ্গির বান্ডিলগুলো কিন্তু এরকম 12 পিসের হয়, আপনাকে কিন্তু বান্ডিল ধরে ধরে নিতে হবে, এরকম 12 পিসের বান্ডিল ধরে ধরে নিতে হবে। তাই যারা বিজনেস করছেন বা বিজনেস করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই একবার যোগাযোগ করুন বা চলে আসুন আমাদের শ্রীগুরু শাড়ি কুটিরে। আপনাদের বলছিলাম যে দাদা 160 টাকা থেকে আমাদের সুতির লুঙ্গি বাংলাদেশের, অথচ বাংলাদেশের লুঙ্গি কিন্তু স্টার্ট আমাদের 120 টাকা থেকে। এরকম মিক্সের লুঙ্গি যদি নিতে চান 120 টাকা থেকেই পেয়ে যাবেন বাংলাদেশের।
বাহ,
তা বাংলাদেশের লুঙ্গির প্রচুর ভ্যারাইটি এখানে দেখতেই পাচ্ছেন। একটা ভিডিওতে সব তো দেখানো সম্ভব নয়, যতটুকুনি সম্ভব ততটুকুনি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, চলে আসুন একবার শ্রীগুরু শাড়ি কুটিরে, একবার ভিজিট করুন, দেখুন, যাচাই করুন, তারপরে কিনুন। পবিত্র রমজান মাসের সময় আমাদের প্রচুর ভাইরা আসেন যারা ব্যবসার জন্য মাল কিনতে আসেন, অথচ এই সময়টায় তারা সারাদিনটা জল, কোনো খাদ্য, কোনো পানীয় সমস্ত কিছু না খেয়েই থাকেন। তা তাদের জন্য একটা ছোট্ট উপহার থাকছে আমাদের পক্ষ থেকে, শ্রীগুরু শাড়ি কুটিরের পক্ষ থেকে। তার মধ্যে কিছু পানীয় থাকবে, কিছু আপনাদের জন্য খেজুর থাকবে, যেটা আপনার ইফতার করার জন্য। কারণ সন্ধ্যের সময় যখন আপনাদের ইফতার সময় থাকে, সেই সময়টা যাতে কিছুটা আমরা আপনাদের সাহায্য করতে পারি সেই ইফতারের জন্য আমাদের পক্ষ থেকে, সেটা শ্রীগুরু শাড়ি কুটিরের পক্ষ থেকে থাকবে। তা আমাদের যেমন লুঙ্গির ভ্যারাইটি আপনি দেখলেন, কিছু গামছাও কিন্তু আপনি দোকানে গামছা রাখতে পারেন। আমাদের গামছা স্টার্ট আছে মাত্র 12 টাকা থেকে, ঠিক আছে? তো ছোটদের গামছা হবে, পুজোর জন্য ব্যবহার করা, বাচ্চাদের ব্যবহারের জন্য খুব ভালো গামছা। তা তার মধ্যে কিছু দেখাই, যেমন এইটা দেখুন, এটা মাত্র 18 টাকা থেকে এই ধরনের গামছা পাবেন, সম্পূর্ণ সুতির ওপর। এক একটা গামছায় কিন্তু এক একটা থানে 4 পিস করে থাকে। এরকম প্রচুর ভ্যারাইটি আছে। আপনি চাইছেন যে না একটু বড়দের গামছা দেখি, এই দেখুন বড়দের ব্যবহারের জন্য মাত্র 32 টাকা থেকে, মাত্র 32 টাকা থেকে এরকম এক থানে 4 পিস করে থাকে। এরকম গামছা আপনি দোকানে রাখতেই পারেন, বা হকারি যারা করেন তাদের জন্য কিন্তু খুব ভালো, 32 টাকা। দেখুন মুন্সি কোম্পানির গামছা খুঁজছেন, সেটাও পাবেন। এই দেখুন এরকম বড় বড় গামছা চারটে চার পিসের থান হয়, এরকম প্রচুর রকম ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনি আরো দামি একটু ভালো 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 কোয়ালিটির ভালো ডিজাইনের, ঠিক আছে, গামছা খুঁজছেন, বড় বড় গামছা মাত্র 42 টাকা, এরকম রেঞ্জের মধ্যে এরকম গামছা পেয়ে যাবেন। আপনি বেলডাঙ্গার গামছা খুঁজছেন, সেটাও কিন্তু সে আমাদের কাছে পেয়ে যাবেন। বাংলাদেশের গামছা খুঁজছেন, সেটাও পেয়ে যাবেন। তার সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন একই ছাদের তলায় শ্রীগুরু শাড়ি কুটিরের কাছে। তা একবার অবশ্যই আমাদের যারা পুরনো কাস্টমার আছে, যারা ভিউয়ার্স আছেন, নতুন ভিউয়ার্স আছেন, সবাইকেই বলছি একবার অবশ্যই ভিজিট করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, চলে আসুন। নমস্কার।